আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমত অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটি নিয়ে আসলাম আমার যে ছোট্ট একটা সংসার, আমি ঢাকা শহরে এসে গেছি, ছোট্ট একটা সংসার হয়েছে আমার। সেই সংসারের জন্য টুকিটাকি প্রয়োজনীয় জিনিস আর কি, এখন আপাতত যেটা খুবই প্রয়োজন সেটাই আমি কিনে নিয়ে আসছি। এটা কিনে নিয়ে আসছি আমি আইডিয়াল থেকে, কারণ আমি যেখানে থাকি আইডিয়াল এখান থেকে বেশি একটা দূরে না, কাছেই। সেখানে গিয়েছিলাম আমার বড় আপুকে নিয়ে। এই তো কিছু প্রয়োজনীয় কিছু কেনাকাটা করে নিয়ে আসলাম। এখন এগুলো আমি সুন্দর করে ক্লিন করে নিব। চাপাতি, দুধ পাউডার, এরপরে চিনি, এগুলো রাখার জন্য, তার খাবার দাবার যে আছে সেগুলা ঢেকে রাখবো তার জন্য। আর দুইটা ইয়ে মাজনি নিয়ে আসছি। আমি এক আপুর ভিডিওতে দেখছি, উনি অনলাইনে থেকে অর্ডার করে নিয়ে আসছে, আর আমি যেহেতু আইডিয়ালে পেয়ে গেলাম নিয়ে আসছি। তো এগুলা ধুয়ে সুন্দর করে রেখে দিছি, কারণ এগুলো আমি বিকেলে নিয়ে আসছি। আর সন্ধ্যার পরে আমার বাগিনা বললো, আন্টি আমি একটু বাইরে যাব, তোমার কিছু লাগবে কি না? তখন বললাম হ্যাঁ, আমার টিস্যু লাগবে, চাপাতি লাগবে। চাপাতি কিছুটা ছিল দেশে, সেটা নিয়ে আসছিলাম, কারণ চাটা তো একটু বেশি খাওয়া হয়, আমার ছেলে দুই টাইমে চা খায়। আর কয়েল তো এগুলো নিয়ে আসছে। এখন আমি সন্ধ্যার পরে এটা আবার এই আনলো। পরে আমি বললাম যে আমার তো ইয়া কন্টেনারগুলো শুকিয়ে গেছে, একটু যেটা যেটা রাখবো সেটা ঢেলে রেখে দিই। তো এই তো কন্টেনারগুলো আমি একটু টিস্যু দিয়ে মুছে নিতেছি। আর স্যারকে খাবারের জন্য চা দিব বা নাস্তা দেওয়ার জন্য, আর চা দেওয়ার জন্য আমি ওই কাপটা নিয়ে আসছি, কাচের ওই কাপটা যে দেখতেছেন ওটা নিয়ে আসছি, কারণ আমার আমার ছেলের দুইটা কাপ অলরেডি আছে আর স্যারেরটা নাই, সেজন্য একটা নিয়ে আসলাম। এই তো হচ্ছে বড় কন্টেনারে আমি চিনি রেখে দিব। তো আমি রাখতে থাকি আর আপনারা দেখতে থাকুন। এই পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে আসেন বা দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর যারা এখন একটা লাইক দেন নাই, একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক পারে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যারা আজকে আমার নতুন ভিডিওটি দেখবেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর এখন তো গাড়ির একটু শব্দ আপনারা পেতে পারেন, কিছু মনে করবেন না, কারণ ব্যস্ত শহর আর গ্রামে তো শহর আর গ্রাম অনেকটাই পার্থক্য। শহরে হচ্ছে খুবই একটা শব্দদায়ক শহর, আর গ্রাম হচ্ছে একটা নিরিবিলি শহর, মুক্ত বাতাস, মুক্ত আলো বাতাস। যাই হোক, এখন আর ওই দুঃখ করে লাভ নাই।
এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার এই তো চিনি চাপাতিগুলো ঢালা হয়ে গেছে, আর যেটা বেঁচে গেছে সেটা আমি ছোটো কন্টেনারে রেখে দিব। আর বড় বোন হলো মায়ের মতো, আমার বোনটা অনেক ভালো, আমাকে অনেক সাপোর্ট করে। শুধু আমার বড় বোন না, আমার মেজুয়া বোনও আমাকে অনেক সাপোর্ট করে, আমাকে অনেক আদর করে। বাসাটা আমার আপুই খুব কষ্ট করে খুঁজে সুন্দর করে গুছিয়ে রেখে দিছে, আমি শুধু এসে টুক করে বসে পড়ছি আর কি। তবে সামনে বাসা খুঁজবো ইনশাল্লাহ, কারণ এখন তো মাঝখান না, সেজন্য আর খুঁজতে পারি নাই। সামনে ইনশাল্লাহ খুঁজবো, আপনারা দোয়া করবেন আমি যেন সুন্দর একটা বাসা পেয়ে যাই। কারণ বড় একটা ফ্ল্যাটের আমার প্রয়োজন না, কারণ আমি আর আমার ছেলে, আমাদের ছোট্ট একটা, ছোট্ট কি বড় একটা রুম, অ্যাটাচড বাথরুম, একটা ব্যালকনি, এভাবে থাকলেই হবে। কারণ আমি তো নতুন, সেভাবে থাকা আমার পক্ষে সম্ভব না। কারণ আমি যদি সাবলেটভাবে থাকি তাহলে আমার অনেকটা সুবিধা হবে। আর এই তো সকালবেলা চলে আসছি, সকালে রুটি বানাবো, তাই পানিটা গরম দিয়ে দিলাম। আর ঢাকা শহরে তো জানেনই পানি ফুটিয়ে খেতে হয়, তাই পানি ফুটিয়ে রেখেছিলাম রাত্রে। আর সকালে সেটা আমি সেকে সুন্দর করে জারে রেখে বোতলে আর ইসে রেখে দিলাম। আর ওপাশে আটার পানিটা গরম হয়ে গেছে, আর এই পাশে আমি এখন চা বসিয়ে দিব। আর মনটা অনেক খারাপ, সেজন্য আমি ভিডিও ছাড়তে পারতাছি না। এদিকে হঠাৎ করে বন্দিশালায় চলে আসলাম, সেজন্য একটু মন খারাপ দেশের জন্য। আর মোবাইলে খবর দেখলে দেখতে পারি বন্যার পরিস্থিতি, অনেকেই সাহায্য করতে গিয়েও অনেকেই বিপদে পড়তেছে, সেগুলো দেখে আর অনেক খারাপ লাগে। এই তো আমি চাটা বসিয়ে দিছি, আর এদিক দিয়ে এদিক দিয়ে আমার রুটিগুলা বেলা হয়ে গেছে। আর আমি যে বাসায় থাকি সেই আপুটা অনেক ভালো, তার ছোট্ট একটা ছেলে আছে। আর আপু ই করে, চাকরি করে, উনি সকালবেলা উঠে রান্না করে উনি অফিসে চলে যায়, এরপরে আমি আসি। আর কি যেদিন আমার ছেলের সকালে প্রাইভেট পড়তে আসে স্যার, তখন আর কি আমার সকালে উঠতে হয়। আর যেদিন স্যার সকালে না আসে সেদিন আমি একটু দেরিতে উঠলেও সমস্যা নেই, তখন ভাবি নাস্তা করে খেয়ে দিয়ে রান্না করে তারপরে চলে যাও অফিসে। বুয়া আছে, বুয়া সব ক্লিন করে রেখে দেয়। আর এই তো আমি রুটিগুলা বেলে এখন আমি ছেঁকে নিব। গত ভিডিওতে আমি বলছি আমি ঢাকা চলে আসছি আমার ছেলের জন্য। অনেক আপুরাই আমার ছেলের জন্য দোয়া করছেন, আমার খুব ভালো লেগেছে এই বিষয়টা দেখে। হ্যাঁ আপুরা সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, কারণ আমার একটা ছেলে, ওকে নিয়ে আমাদের অনেক আশা। কারণ ওর থেকে আমরা কিছু আশা করি না, কিন্তু ওর ভবিষ্যতের জন্য ওকে আমরা গড়ে তুলতে চাই।
কারণ পড়ালেখা না করলে তো আজকাল দিনে কোনো কিছুই হয় না। তো ওর আব্বুর অনেক ইচ্ছা ওকে একটু ভালোভাবে পড়াবে বা একটু বড় হবে, ওই ভদ্র সভ্য হবে। তো মাশাআল্লাহ আমার ছেলে এমনি ভদ্র। রুমে থাকে যে আপা জিজ্ঞেস করে আপনার ছেলে কি রুমে? আমি বলি কি হ্যাঁ, ওর তো কোনো শব্দই পাওয়া যায় না। হ্যাঁ, আমার ছেলেটা অনেক নীরব লাজুক, মাশাআল্লাহ অনেক এমনিতে অনেক ভদ্র। আমার ছেলে আসছে বলে খেলতে পারবো না, ই করতে পারবো না, মনটা খুব খারাপ ছিল। তো যাই হোক, আর যে বন্ধুরা ছিল ওর বন্ধুরাও খেলার ই আছে, তার বন্ধুরা ওকে নিয়ে খেলতে যায়। এখন বলতেছে আম্মু একটু ভালো লাগে। আর রাত্রে তরকারি কিছুটা বেঁচে গেছিলো, সেটাই আমি গরম করে এখন রুটি দেখিয়ে নিব। ছেলে এখন উঠে নাই, শুয়ে আছে, আমি আগে নাস্তা করে নিচ্ছি। চাটা একটা রুটি আমি খাবো তরকারি দিয়ে, আর চা দিয়ে একটা খাবো, কারণ চা দিয়ে রুটি না খেলে আমার পেট ভরে না। এই তো চাটা আমি এখানে রেখে দিছি, চা দিয়ে একটা রুটি খাবো। চা দিয়ে রুটি খাওয়াটা আপনাদের ভাইয়া পছন্দ করে না, কিন্তু আমার তো অভ্যাস হয়ে গেছে চা দিয়ে রুটি না খেলে আমার মনটাই ভরে না। আমি তো টেবিলে খাবারটা খেয়ে নিচ্ছি। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখতেছেন সবাই প্লিজ একটা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আমার ভিডিওটি দেখতেছেন, একটু হলে যদি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি চেয়ারে বসে ভয়েস দিচ্ছি আর চেয়ারটা সরে গেল, একটা শব্দ হলো, প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমি যে নুসনিটা নিয়ে আসছি যে সেটা দিয়ে আমি আজকে থালা বাসন মাজবো। তো দেখলাম না মাশাআল্লাহ খুব ভালো, খুবই পরিষ্কার হয়। এটা দিয়ে আমি থালা বাটি মাজবো, আর যে সোবা আছে সেটা দিয়ে আমি হাঁড়ি পাতিল মাজবো। আপুর বিচিংটা ওখানে নাকি একটু ছিদ্র হয়ে গেছিলো, সেটা একটু আটকে নিছে। এই তো আমার মাজা শেষ, দেখেন কি পরিষ্কার হয়েছে। তাই তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।